বলবেন।
আমরা এই জায়গাটায় খুবই অসহায় আসলে। এই যে misinformation, disinformation, fake news, কারণ সরকার কোথাও ক্ল্যাম্পিং করতে চাচ্ছে না। মানে ফ্রিডম অফ এক্সপ্রেশন এখন actually what is the extent আপনার, এটা এই সমাজই ঠিক করুক, আমরা আপনারাই ঠিক করি আসলে কতদূর পর্যন্ত আমরা নিব। আমার মনে হয় এটা একটা ট্রানজিশনাল টাইম। ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু এই জায়গায় অনেক বেশি লিবারাল এবং আমরা মানে হার্ডলি এনি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আমরা কিন্তু মামলা রুজু করছি না, কারণ আমরা ভিতর থেকে এক ধরনের বাধা অনুভব করি যে এই 15 বছর আমরা এই ফ্যাসিস্টের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে রাইট অ্যান্ড লেফট যাকে তাকে আটক করা, যাকে তাকে ইয়ে করা, যাকে তাকে অ্যারেস্ট করা, যাকে তাকে মামলায় দিয়ে জেলিয়ে করা, আমরা চাই না যে এই কলঙ্ক তিলক আমাদের উপরে আসুক। আমরা এই জায়গাটাতেই মানে in the course of getting liberal আমরা কিন্তু অনেক বেশি ইনফ্যাক্ট অত্যাচারিত হচ্ছি। এখন এটা it is up to us, it is up to us. Thank you.